ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। প্রশংসা আল্লাহর জন্য, দরুদ তাসলিম বর্ষিত হোক শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। ইউনাইট টিভির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। যে বিষয়টি নিয়ে আলোচনা তা হলো, আমরা জাতিকে একজন আদর্শ মা উপহার দিতে চাই। তাই আদর্শ শিক্ষা, আদর্শ শিক্ষিকা যে বাড়িতে রয়েছে, আদর্শ মা যে বাড়িতে রয়েছে, এই বাড়িতে অবশ্যই বরকত এবং কল্যাণ আসবেই। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আলাকের প্রথমেই পড়তে বললেন যে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ো তোমার প্রতিপালকের নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন এবং তিনি সম্মানিত প্রতিপালক। যে বিষয় আপনার জানা নেই এই বিষয় আপনাকে জানার জন্য বলছেন, এবং আপনি আমি যে বিষয় জানি না এ বিষয় মূলত আল্লাহ তাআলা কলমের মাধ্যমে শিক্ষা দিয়েছেন। তাই আপনাকে আমাকে আদর্শ মা গড়তে হবে। তাই যদি একজন আদর্শ মা বাড়িতে থাকে তাহলে আদর্শ মায়ের মাধ্যমে একটি জাতি ভালো জাতি উপহার দিতে পারে। যে বাড়িতে আদর্শ মা আছে এই বাড়িতেই মূলত কল্যাণ। এই আদর্শ মা তার সন্তান সন্ততিকে সকালে ফজরের ফরজ সালাতার পরে তাকে কোরআন পড়ার জন্য আদেশ করতে পারে এবং কোরআন তেলাওয়াত করলো, একটি আয়াত পাঠ করলো, হাদিস পাঠ করে গবেষণা যদি করে, এরপরে তার কাজকর্মে বের হয়, তাহলে এর মাধ্যমে তার কল্যাণ হতে পারে। এই জন্য আদর্শ মা, আদর্শ শিক্ষিকা অবশ্যই বাড়িতে দরকার। এই জন্য আনাস বিন মালিক তিনি বলছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তলাবুল ইলমি ফরিযাতুন আলা কুল্লি মুসলিম, যে ইলম অর্জন করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ। এক্ষেত্রে শুধু মুসলমান বলতে না পুরুষ এরা নয়, বরং নারীদেরও কথা বলা হয়েছে। যেমনই পুরুষের প্রয়োজন অনুরূপই নারীরও প্রয়োজন। তাই একজন পুরুষ শুধু নিজে নিজে সে স্বয়ংসম্পূর্ণ হতে পারে না, নারী জাতির প্রয়োজন। কারণ নারী জাতির মাধ্যমে ইহকাল পরকাল কল্যাণ হয়। মা হাওয়া ছিলেন আমাদের সবার মা এবং মায়ের জাতি সম্মানিত জাতি। এই জন্য যদি বাড়িতে আদর্শ মা হয় তাহলে আদর্শ মাই মূলত আরেকজন আদর্শ মা নিয়ে আসতে পারে। তাই যে বাড়ির যে মায়ের বীজ ভালো, এই বাড়ির মাধ্যমে কল্যাণ হয়। তাই যদি তার আপনার ভিত মজবুত হয়, ভিত মজবুত হলে যারা পরে যেগুলো আসবে এরও মজবুত হবে। এই জন্য আপনাকে আমাকে যে বিষয়টি জানার, যে আদর্শ মা সবার ঘরে ঘরে থাকা দরকার। মায়ের জাতি আপনাকেই বলি যে আপনি পর্দা পশিদা এর সাথে যে কাজ করলে আপনার জন্য কল্যাণ হবে। আপনার সন্তান যদি যখন বড় হয়, 7 বছর বয়স হলে সন্তানকে আপনি যেহেতু আদর্শ মা, তাকে ছেলে হলে মসজিদে পাঠান 7 বছর বয়সে, 10 বছর বয়স হলে তাকে লাঠি দ্বারা চার্জ করার জন্য, লাঠি প্রহার করার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন। অনুরূপী আপনার মেয়ের 7 বছর বয়স হলে আপনার মেয়েকেও আপনি সাথে নিয়ে সালাত পড়া প্র্যাকটিস করেন। 10 বছর বয়স হলে যদি সালাত না পড়ে তাহলে তাকে লাঠি দ্বারা প্রহারের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন। তাই আপনি যখন পর্দা সহিত বের হবেন, আপনার বাড়িতে যে সাবালিকা আপনার মেয়ে রয়েছে একেও যখন বাইরে যাবেন সেও যাতে পর্দা পশিদা সহিত যায়, তাহলেই আপনি যেমন আপনার থেকে আপনার মেয়ে আদর্শ শিখবে, আপনি আদর্শবান হবেন, অন্যরাও আপনাকে দেখে আদর্শবান হবে। তাই এই মায়ের কোল থেকেই মূলত একজন আদর্শবান যেমন মেয়ে তৈরি হতে পারে, অনুরূপী আদর্শ সন্তানও তৈরি হতে পারে। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শই আপনার জীবনে আমার জীবনে কল্যাণ বয়ে আনতে পারে। এই জন্য আল্লাহ তাআলা বলছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শই উত্তম আদর্শ। তাই তার আদর্শের মাধ্যমে আপনি আমি যদি জীবনযাপন করি তাহলে ইহকাল পরকাল কল্যাণ হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের ইহকাল পরকাল কল্যাণ দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা।